আজ পয়লা বৈশাখ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সাল। আর এই বৈশ নববর্ষ উপলক্ষে আজ বেলঘরিয়া বাদামতলা থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে রাজ্যের বিজেপি মহিলার মোর্চার সভাপতি শ্রীমতী ফাল্গুনী পাত্র, কলকাতা শহর উত্তর শহরতলি জেলার সভাপতি চণ্ডীচরণ রায় উপস্থিত ছিলেন সমস্ত আধিকারিকগণ। এছাড়া শমীক ভট্টাচার্য, রাজু মুখার্জি এবং মহাদেব বসাক পদযাত্রায় হাঁটতে দেখা যায়। এই বর্ণাঢ্য শোভাযাত্রাকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।